সীমাদির সাথে, জাস্ট সীমা, সীমাদির সাথে দেখা করতে এসেছিল গামলা। গামলা গামলা আর ফোকলা দুজন মিলে দেখা করতে এসেছিল। দেখা করে এসে প্রচণ্ড কান্নাকাটি করেছে সীমাদির পায়ে ধরে, বলেছে সন্দীপকে বোঝাতে তাকে যেন মেনে নেয়, তাকে যেন মেনে নেয়। সন্দীপকে বোঝাতে এসে সীমাদি তো মানে কি করবে বুঝে পাচ্ছে না, সীমাদি নিজে কিছুই ডিসিশন নিতে পারছে না। এই জন্য আমাদের কাছে মতামত চেয়েছে, মানে ভিউয়ার্সদের কাছে মতামত চেয়েছে যে, বা অন্য অন্য ক্রিয়েটারদের কাছে যে কি করা উচিত, কি করা উচিত, যে গামলা এত কান্নাকাটি করছে পায়ে ধরে, হাতে পায়ে ধরে, তো কি করব। এই নিয়ে মানে ওয়াইটি তোলপাড় হয়ে গেছে যে সবাই মতামত দিচ্ছে নিজের। তো আমিও চলে এলাম মতামত দিতে। তো নমস্কার বন্ধুরা, maabetuvlog চ্যানেলের তরফ থেকে আপনি তিনি চলে এসেছি আবার এক নতুন ভিডিও। আশা করি আমার সব বন্ধুরা খুব ভালো আছে, সুস্থ আছে, আমিও খুব ভালো আছি বন্ধুরা। তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো কাকে নিয়ে কথা বলবো। হ্যাঁ, কথা বলবো আজকে টপিক হচ্ছে সীমাদি। সীমাদি মানে পাগল করে দিয়েছে ওয়াইটির সবাইকে এই কথাটা বলে যে গামলা নাকি তার পায়ে ধরে কান্নাকাটি করছে, তাকে ফোন করে দেখা করতে চেয়েছে এবং ফোকলাও সঙ্গে এসেছিল, ফোকলাও এসেছে। আরে বলছে ফোকলা কি বাজে, কি বাজে দেখতে, গামলা কি করে ফোকলার প্রেমে পড়লো, এত বাজে দেখতে। প্রথমে তো সীমাদির ভিডিও দেখতে ভালো লাগে, হ্যাঁ সবারই ভিডিও দেখি, কিন্তু কমেন্ট করা হয় না সব সময়। তো সীমাদির তো এত সুন্দর করে ভিডিও বানায়, মজা করে গান করে, হেভি সুন্দর লাগে ভিডিও দেখতে। তো সীমাদি আজকের ভিডিওটা সেরকম বলছে যে গামলা এসেছিল, ফোন করেছিল আমাকে দেখা করার জন্য, আর ভিউয়ার্সদের কাছে মতামত চেয়েছে যে কি করব। তো আমরা হয়তো সীমাদি এখনও ওটা এক্সপ্লেন করেনি যে সত্যি না মিথ্যে, কেউ বলছে মজা, কেউ বলছে সত্যি। যদি সীমাদি গামলার সাথে দেখা করে থাকে তাহলে তার কল রেকর্ডিং থাকবে, যদি গামলা ফোন করে সীমাদিকে, ইভেন ভিডিও করা থাকবে, ভিডিও ক্লিপিং থাকবে, গামলা ফোকলা দেখা করতে এসেছিল, কি কথা হয়েছে ওগুলোও থাকবে। তো সেগুলো তো সীমাদি কিচ্ছু ডিটেলস দেয়নি, শুধুমাত্র একটা ভিডিও নামিয়েছে, জাস্ট একটা ভিডিও নামিয়েছে যে গামলা ফোকলা দেখা করতে এসেছিল, দেখা করে এসে প্রচণ্ড কান্নাকাটি করছে, সন্দীপকে ঘরে তুলতে বলছে। তো যদি এটা মজা হয় তাহলে তো সীমাদি সবার সাথে একটু মজাই করছে, আর যদি সত্যি হয়, যদি মতামত চেয়ে থাকো সীমাদি, তাহলে বলবো যে ভেবে চিনতে ডিসিশন নেওয়া উচিত। সন্দীপের সাথে যখন এরকম একবার ঘটেছে, আবার যদি ওই মেয়েকে ঘরে তোলে, আবার যে ওই কাণ্ড ঘটবে না তার কোনো গ্যারেন্টি রয়েছে? তার কি কোনো গ্যারেন্টি রয়েছে? হয়তো এখন কোনো মানে বিপদে পড়েছে, বিপদে পড়ে এখন চাইছে যে যাতে সন্দীপ ঘরে তোলে, ফোকলা গামলা কোনো বিপদে পড়েছে, আবার হয়তো ঘরে তুলবে সন্দীপ, সব কিছু মানে মিটিয়ে নেবে, তারপরে আবারও হয়তো পাঁচ বছর বাদে আবারও এই নোংরা কাজটা করবে। এখন বাচ্চাটা ছোট আছে, তাই সে হয়তো সব জিনিসটা ঠিক মতো বোঝে না, বুঝতে পারবে না, বড় হলে বুঝবে। আরও পাঁচ বছর পরে হলে কৃষাণুর বয়স আট ন বছর হয়ে যাবে, তখন যদি ওর মা আর ওই নোংরা কাজ করে তাহলে বাচ্চাটার মনে কি এফেক্ট হবে, বাচ্চাটার মনে কি এফেক্ট হবে? আর বাচ্চাটাকে নাকি নিয়ে গিয়ে ওদের বাড়িতে রাখবে, যেটা বলেছিল আগে, বাচ্চাটাকে ওই পরিবেশে রাখবে? ওটা একদম নর্দমার পরিবেশ, নোংরা, যেরকম বাড়ির পরিবেশ, পরিবেশ আমি বলতে বলছি যে খাওয়া পড়া থাকা এগুলো নয়, ওদের ক্যারেক্টারগুলো, সবার সবার ক্যারেক্টারগুলো সেটাই বলা হচ্ছে, সেটা নিয়েই পরিবেশ। খাওয়া পড়া নিয়ে কারো পরিবেশ হয় না, সবার ঘরে মাছ মাংস হয় না, সবার ঘরে লুচি হালুয়া পোলাও হয় না। তাই বলে ওদের একটা ফ্যামিলি ট্রেডিশন থাকে, ওদের ফ্যামিলি ট্রেডিশন যা, যে মানে নোংরা থেকে নোংরাতম। সন্দীপের বাড়ির পরিবেশ যথেষ্ট ভালো, মা বাবা এত ভালো মানুষ হয় না। ইভেন গামলা যদি এইটা করে থাকে, সীমাদিকে ফোন করে সীমাদির কাছে হাতে পায়ে কাঁদে, এটাও কারো বুদ্ধিতে, কারো বুদ্ধিতে মানে রুমালির বুদ্ধিতে, রুমালি বুদ্ধি দিয়েছে, রুমালি ষড়যন্ত্র চলছে, রুমালি ষড়যন্ত্র পাকাচ্ছে, সঙ্গে দালাল, দালাল আছে প্লাস রুমালি আছে প্লাস গামলা, তার সঙ্গে ফোকলা, সবাই মিলে একটা ষড়যন্ত্র করছে, ঠিক আছে। ষড়যন্ত্রতে সামিল সামিল করছে সন্দীপের ফ্যামিলিকে। রুমালি তো কোনোদিনও নিজের মা বাবা ভাইকে ভালোবাসেনি, তাহলে যত ক্ষতি হয় সেই চেষ্টা করছে, ঠিক আছে, সেটা তো গেল। এরপর আসি সীমাদির কথাতে। সীমাদি মতামত চেয়েছে। প্রথম মতামত বললাম যে সন্দীপের ভেবেচিন্তে কাজ করা উচিত, যে ঘরে তুলবে কি তুলবে না, নিছকই তোলা উচিত না। আর যদি তোলেও সব মিটিয়ে মন থেকে কি মেনে নিতে পারবে? মন থেকে মেনে নিতে পারবে? পারবে না। তার সাথে এক বিছানায় থাকতেও ইচ্ছে করবে না, যখনই থাকবে তখনই তার নোংরা স্মৃতিগুলো মনে পড়বে, সেহেতু জীবনটা ভালো হবে না। আর দ্বিতীয়ত যদি বলি যে যদি মেনে নেয়, কেননা সন্দীপ যদি বিয়ে করে, ডিভোর্সি মেয়েকে বিয়ে করবে এমনও কোনো গ্যারেন্টি নেই, এমনি মেয়ে কুমারী মেয়েকেও বিয়ে করতে পারে। সেক্ষেত্রে যদি বাচ্চাটাকে মেনে নেয় মেয়েটা, তাহলে কুমারী মেয়েকে অবশ্যই বিয়ে করতে পারে। আর যদি বিয়ে করে কোনো ডিভোর্সি মেয়েকে, তাহলে সেও তো ডিভোর্সি, এবং যে ফ্যামিলির থেকে ছেড়ে আসবে ডিভোর্সি হবে, তারও বাচ্চা টাচ্চা থাকতে পারে। তো সেক্ষেত্রে সেই ডিভোর্সি মেয়েকে তো বিয়ে করবে, সেক্ষেত্রে গামলাকে মেনে নেওয়া আর ডিভোর্সি মেয়েকে বিয়ে করা একই ব্যাপার, তাই না? একই ব্যাপার। সেক্ষেত্রে বলবো বাচ্চাটার কথা ভেবে গামলাকে মেনে নেওয়া উচিত। কেননা কোনো মেয়েকে, নতুন কোনো মেয়েকে বিয়ে করে নিয়ে আসলে সে বাচ্চাটাকে বলবে প্রথমে ভালোবাসবো, তারপরে ভালোবাসবে কিনা তার তো কোনো গ্যারেন্টি নেই, তার কোনো গ্যারেন্টি নেই। আর যদি গামলাকে মেনে নেয় তাহলে অন্তত বাচ্চাটা মা পাবে, আর বাচ্চাটার সাথে কোনো বদমাইশি কাজ করতে পারবে না এই বাড়িতে থেকে। হ্যাঁ, আবার যদি চলে যায়, ছেড়ে হয়তো চলে যাবে, কিন্তু যতদিন থাকবে বাচ্চাটা ভালোবাসা পাবে। যাই হোক না কেন নিজের মা তো, সৎ মা তো আর হবে না। আর অন্য কোনো মেয়েকে বিয়ে করলে সৎ মা আসবে, সৎ মা ভালো নাও বাসতে পারে, ভালোবাসবে না, এটাই হচ্ছে আসল। তবে ভালো যদি বাসে তাহলে কৃষাণুর কপাল। কৃষাণুর কথা ভেবে বলবো গামলাকে মেনে নিতে, যদি সন্দীপ অন্য কোনো ডিভোর্সি মেয়েকে বিয়ে করতে চায় তাহলে, বা অন্য কোনো মেয়েকে বিয়ে করতে চায়। অনেকেই বলছে যে বিয়ে না করেও তো থাকা যায়, সন্দীপ যদি সারা জীবন বিয়ে না করে বাচ্চাটাকে নিয়ে বাঁচে, এটা হতেই হবে এমন তো কোনো ব্যাপার নয়, সেটা সন্দীপের উপর ডিপেন্ড করছে। সন্দীপ যদি সারা জীবন বিয়ে করতে না চায় সেটা সন্দীপের ব্যাপার, কিন্তু বিয়ে না করে কোনো ছেলে পুরুষ মানুষ আজকাল একা লাইফ কাটাতে চায় না, খুব কম আছে, খুব রেয়ার আছে যেগুলো বউ চলে গেলে বা বউ মারা গেলে বিয়ে না করে। বাচ্চা থাকলেও দু তিনটে বাচ্চা থাকে, বাচ্চার কথা ভাবে না, বিয়েটা তাদের জীবনের প্রায়োরিটি মনে করে যে না, তা তার জীবনের শেষ জীবনের কথা ভাবে, সে বাচ্চাদের কথা ভাবে না। এটাই হচ্ছে পুরুষ মানুষ। এবার সন্দীপের ব্যাপার, সন্দীপ সেটা কি করবে, তাই না? তো সীমাদিকে বলবো, সীমাদি যদি তোমার সাথে দেখা করে থাকে গামলা, বা তোমার সাথে ফোকলা দেখা করে থাকে, তাহলে তুমি অবশ্যই ভিডিও দেবে, ভিডিওর অপেক্ষায় থাক আছি, অবশ্যই তুমি সেটা জানাবে আমাদেরকে। আর আমাদের আরস ভাই, আরস ভাইয়ের নাকি ব্যবস্থা নিচ্ছে ফোকলা। ফোকলা ইনস্টাগ্রামে একটা অ্যাড্রেস দিয়েছে যে আরসের সঙ্গে দেখা করতে যাচ্ছে, সে নাকি বাংলাদেশ যাচ্ছে, বাংলাদেশ যাচ্ছে আরস ভাইয়ের সঙ্গে দেখা করতে। আরস ভাইয়ের সঙ্গে দেখা করে কি করবে, তার কত বড় ক্ষতি করবে সেটা তো দেখারই, আরস ভাই সেটা তো জানাবে, জানাবে না তো এমন নয়। অনেক কিছু করে স্ট্রাইক দিয়ে কিছু লাভ হলো না, তাই আরস ভাইয়ের সঙ্গে দেখা করতে যাচ্ছে আমাদের ফোকলা। দেখা যাক দেখা করে কি করে, অ্যাড্রেসে গিয়ে কী করে, বাংলাদেশ যাচ্ছে, ঘুরতে যাচ্ছে না নাটক করছে। আর ফোকলাকে বলবো শোন, ফাঁকা আওয়াজ দিবি না, গেলে দেখা করতে যা, কাজে করে দেখা, এরকম ভাঁট বকে কিছু লাভ নেই, কাজে করে দেখালে তবেই বুঝবো যে হ্যাঁ কাজে করে দেখাচ্ছিস, বুঝেছিস? আর গামলা, শেষ পর্যন্ত তোর কি হলো যে সীমাদির হাতে পায়ে ধরে কাঁদতে হলো? কাঁদতে হলো কেন? ভুল করেছিস তাই? দেখছে যে সীমাদি যেহেতু সন্দীপের দিদি, আর সন্দীপ সীমাদিকে ভীষণ ভালোবাসে, শ্রদ্ধা করে, আর দিদির সব কথা মানে, সেই জন্য কাকে ধরলে হবে?
দালালকে বললে তো কোনো লাভ নেই, দালাল তো শয়তান একটা, আর ও তো সন্দীপের সাথে ভালো রিলেশন নেই, কারণ সন্দীপের নামে যা যা বলেছে, আর সীমাদিকে বললে কাজ হবে। এই জন্য সীমাদির হাতে পায়ে ধরে তুই সন্দীপের ঘরে ঢুকতে চাইছিস। সন্দীপের ঘর দেখছিস কোথাও কাজ হচ্ছে না, কি করে কাজ হবে? সন্দীপ মানে সীমাদিকে হাতে পায়ে ধরি, তাহলে সন্দীপের ঘরে ঢোকা যাবে, সন্দীপের ঘরে ঢুকতে পারবো। ভালো মোক্ষম চাল চেলেছিস না, মানে সীমাদিকে ফোন করে কান্না কাটি করে এসে হাতে পায়ে ধরে আমাকে ঘরে ঢুকতে দাও। মানে ফোকলার মধ্যে তোর মধ্যে ঝামেলা হচ্ছে না, ফোকলাই এসেছে যে ফোকলাও এসেছে সীমাদির কাছে বলতে যে আমার ভুল হয়ে গেছে, তোমাদের জিনিস তোমরাই নাও। সন্দীপের কাছে হয়তো ক্ষমা চাইবে, সন্দীপকে বলবে তোমার জিনিস তুমি ঘরে ফিরিয়ে নাও, আমি যা করেছি ভুল করেছি, ভবিষ্যতে আর এই ভুলটা করব না, এটাই হয়তো বলবে। তো সীমাদি এখন কি করবে, ডিসিশন কি ডিসিশন নেবে সেটা অবশ্যই আমরা জানতে পারবো। আর ফোকলা কি বললো, গামলা কি বললো তা পুরোটাই আমরা জানতে পারবো। আর সন্দীপের সাথে আলোচনা করবে সীমাদি, সন্দীপের ডিসিশন কি সেটা অবশ্যই আমরা জানতে পারবো, কেননা সীমাদি পুরোটাই আমাদেরকে জানাবে ধীরে ধীরে। আজকে শুধু জানিয়েছে যে গামলা তাকে ফোন করেছে, গামলা হাতে পায়ে ধরে কান্নাকাটি করেছে, নাকি সবাই মজা করছে সীমাদিকে নিয়ে, সীমাদিকে উল্টোপাল্টা কথা বলছে, এই জন্য সীমাদিটা জাস্ট মজা করেছে। দেখা যাক, অনেকেই বলছে মজা, অনেকেই বলছে সত্যি। সত্যি মিথ্যেটা জাস্ট সীমাদিই জানে, আর জাস্ট সীমা সীমাদি আমাদেরকে অবশ্যই জানাবে। তো আমরা অপেক্ষায় আছি ভিডিওয়ের, পরবর্তী ভিডিওয়ের অপেক্ষায় আছি যে পুরো ঘটনাটা সত্যি না মিথ্যে। তো চলো পরবর্তী ভিডিওতে সব কিছু জানতে পারবে, আর পরবর্তী ভিডিওতে সমস্ত তথ্য নিয়ে আসছি। ততক্ষণের জন্য সব বন্ধুরা খুব ভালো থেকো, সবাইকে অনেক ভালোবাসা, টাটা।